ফ্যাসিবাদের বিরুদ্ধে টেক ব্যাক bangladesh. এবং সর্বশেষ জানাবো এবার দুদকের জালে আজিজ আহমেদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিবাদের বিরুদ্ধে টেক ব্যাক bangladesh. এরশাদ হাসিনার কৌশল ও চালাকি সত্ত্বেও আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরতন্ত্রের উৎখাত হল, আবার দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দেশনেত্রী হিসেবে। তথাকথিত এক এগারো সরকারের সাথে আপোষ করে হাসিনা ক্ষমতা দখল করে এবং দেশনেত্রী খালেদা জিয়ার হাতে ফিরে আসা গণতন্ত্রের ওপর দাঁড়িয়ে বাকশালী হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া গণতন্ত্র হত্যা করেছে। এখানে একটি বিষয় আমাদের স্মরণ রাখা প্রয়োজন যে এক এগারো সরকারের সাথে আপোষ করে হাসিনা দেশের বাইরে চলে গিয়েছিল। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আপোষ করলেন না, কিন্তু দেশের বাইরে যাবেন না কিছুতেই না এবং গেলেন না। বেগম খালেদা জিয়ার আপোষহীনতার জন্যই এক এগারো সরকার দীর্ঘস্থায়ী হয় নাই আর মঈনুদ্দিনের আশাও পূর্ণ হয় নাই। তারা নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। ম্যাডাম যদি সেদিন দেশের বাইরে চলে যেতেন, bangladesh এর পরিণতি যে কি হতো এবং গণতন্ত্রের ইতিহাস যে কি হতো সেটা বলা খুবই কঠিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দেশের বাইরে গেলেন না, তখন স্বঘোষিত জাতীয় বেইমান হরতালের মহারানী বাকশালী হাসিনা তাড়াহুড়া করে দেশে ফিরলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণেই গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষা করার যে পথ তৈরি হয়েছিল, সে পথে দাঁড়িয়ে হাসিনা ক্ষমতা দখল ও পরবর্তীতে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে। অন্যদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করেননি দু হাজার নয় সালে তথাকথিত এক এগারো সরকারের সাথে, আপোষ করেনি দু হাজার চোদ্দ সালের গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্রে পদার্পণকারী শেখ হাসিনার সাথে। তার আপোষহীনতাকে দুর্বলতা ভেবেছিল ষড়যন্ত্রকারীরা। জাতীয়তাবাদী দলকে অস্তিত্ববিহীন করতে দলের শীর্ষ দুই নেতা বেগম খালেদা জিয়া কারাগারে আর তারেক রহমানকে দেশের বাইরে যেতে বাধ্য করে। মহান সৃষ্টিকর্তার পরিকল্পনা বরাবরই অন্যায়ের বিপক্ষে এবং ন্যায়ের পক্ষে। মাঝে মাঝে ন্যায়ের পথে থাকা মানুষদের কঠিন পরীক্ষা দিতে হয় এবং সত্যের পথে অবিচল থাকার পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। পরীক্ষা শেষ, এখন ফলাফল। আজকের জাতীয়তাবাদী দল আরও বেশি শক্তিশালী, যার ধারাবাহিকতা রক্ষায় বদ্ধপরিকর বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান। সে যেন অবরুদ্ধ নগরীর অবরুদ্ধ প্রাচীরে নিঃসঙ্গ এক প্রহরী, সারাক্ষণ চোখ তার জ্বলজ্বল করে, কি দিন কি রাত্রি। যার ফলে আজ দলের জন্য নিবেদিত ত্যাগী, দলের জন্য আশ্বস্ত, দলের জন্য বিশ্বস্ত নেতা নেত্রীর আর কোনো অভাব নাই। সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণেই উন্মোচিত হয়েছে বাকশালী মুজিবের বাকশালী কন্যা শেখ হাসিনার নমরুদি ফেরাউনি আবু জেহেলি শেখ মুজিবের নগ্ন চেহারার আসল রূপ।
গণতন্ত্র হত্যা হাসিনার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আওয়ামী শেখ মুজিবীয় বৈশিষ্ট্য। সেই সাথে উনিশশো পঁচাত্তর এর বাকশালী মুজিবের স্বপ্নের পুনঃবাস্তবায়ন করা হয় দু হাজার চোদ্দতে। অন্যায় করা, মিথ্যা বলা, দুর্নীতি করা, অর্থ পাচার, জনগণের ভাত ভোটাধিকার হরণ হাসিনার প্রতিদিনের কাজ। বাকশালী হাসিনা নমরুদ ও ফেরাউনের নীতি গ্রহণ করছে। নমরুদ ও ফেরাউন গণকের কথার বাইরে যেত না। গণকের কথা মতো যেমন নমরুদ ও ফেরাউন দেশ পরিচালনা করত, ঠিক তেমনই তাদের যমদূত যেন পৃথিবীর আলো মুখ না দেখতে পারে, বেঁচে থাকতে না পারে, তার জন্য সকল নবজাতককে হত্যা করা শুরু করলো, যেন কোনো নেতা তৈরি না হয়, না থাকে কোনো নেতৃত্ব। কি মিলে যায় আমাদের দেশের সাথে, জাতীয়তাবাদী দলের সাথে, বেগম খালেদা জিয়ার মিথ্যা রায়ের সাথে? কি মিলে যায় আমাদের ভবিষ্যতের কাণ্ডারির মিথ্যা রায়ের সাথে? জাতীয়তাবাদী দলকে করতে চেয়েছে নেতৃত্ব শূন্য। নমরুদ ও ফেরাউন ছিল গণক, আর হাসিনার আছে দাদারা। দাদারা কিন্তু সবার আগে হাসিনার যমদূতকে চিনতে পেরেছে, অন্যায়ের প্রতিরোধকারীকে চিনতে ভুল করেনি। হাসিনা দাদাদের কথা মতো তাদের যমদূত তারেক রহমানকে নিশ্চিহ্ন করার সকল পরিকল্পনার বাস্তবায়ন শুরু করেছিল। অত্যাচারী হাসিনাকে প্রতিরোধ করে ন্যায় প্রতিষ্ঠা করার, জনগণের ভাত ভোটাধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে একটি প্রতিবাদী গোষ্ঠী আবারও শত বাধা উপেক্ষা করে তৈরি হয়েছে, যার নেতৃত্ব এসে পড়েছে আবারও জাতীয়তাবাদী দলের ওপর। এই প্রতিবাদ গোষ্ঠীর নেতৃত্ব অর্পিত হয়েছে তার ওপর। আমি সেই নেতা তারেক রহমানের কথা বলছি, যার জন্য দেশের জনগণ অপেক্ষা করছে। অপেক্ষা, আন্দোলন আর জনগণ একাকার হয়ে গিয়েছে। তারেক রহমান এমন একজন নেতা যিনি কিনা গত পনেরো বছর দেশের বাইরে, অথচ নেতা কর্মীর সমর্থকদের প্রতি রয়েছে নিরঙ্কুশ সমর্থন, ভালোবাসা ও প্রভাব। চোখের আড়াল হলে নাকি মনের আড়াল হয়, কথাটাকে মিথ্যা প্রমাণ করেছেন আমার নেতা, আমাদের নেতা তারেক রহমান। হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও নেতাকর্মীর সমর্থকের সাথে তারেক রহমানের যে সম্পর্ক গড়ে উঠেছে তা অকল্পনীয়, যা শুধুমাত্র রাজনৈতিক নয়। এ সম্পর্ক রাজনৈতিক বলা হলে সম্পর্ককে হেয় করা হবে। এই সম্পর্কটা আত্মিক। তারেক রহমানের সাথে bangladesh এর জনগণের এ সম্পর্ক আত্মিক, মাটি ও মানুষের সম্পর্ক। যে আত্মিক সম্পর্কের সূত্র ধরেই দেশের জনগণ আস্থা রেখেছে হাজার হাজার কিলোমিটার দূরে থাকা সেই নেতার ওপর। আবার ওই নেতাও জনগণের আস্থাকে সম্মান দেখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে। তিনি ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলনের ডাক দিয়েছেন। বজ্রকণ্ঠে দৃঢ় চিত্তে বলেছেন টেক ব্যাক bangladesh. উনিশশো একাত্তর সালে যার পিতার বজ্রকণ্ঠের we revolt ব্যর্থ হয় নাই, উনিশশো নব্বই সালে যার মাতার আপোষহীনতাও ব্যর্থ হয় নাই, ইনশাল্লাহ সেই নেতার টেক ব্যাক Bangladesh ও ব্যর্থ হবে না। প্রিয় নেতা আমার, Bangladesh এর গণতন্ত্র উদ্ধারের ইতিহাস গড়ার সামনে দাঁড়িয়ে আপনি, পিছনে আমরা। যারা বিশ্বাস করি স্রষ্টা ছাড়া করি না ভয়, জাতীয়তাবাদের হবেই জয়। টেক ব্যাক Bangladesh এর মধ্যেই নিহিত আছে স্বৈরতন্ত্রের হবেই শেষ। দুদকের জালে আজিজ আহমেদ। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিয়ে যখন সারা দেশে তোলপাড় চলছে, ঠিক সে সময় দুর্নীতি দমন কমিশন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে নিয়েও কাজ শুরু করেছে। আজিজ আহমেদের বিরুদ্ধে দুটি অভিযোগ সাম্প্রতিক সময়ে দুর্নীতি দমন কমিশনে জমা পড়েছে। দুর্নীতি দমন কমিশন এখন আজিজ আহমেদের দুর্নীতির বিষয়টি তদন্ত করা যাবে কিনা তা নিয়ে পর্যালোচনা করছে এবং আইনগত মতামত গ্রহণ করছে। উল্লেখ্য, আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র তার এবং পরিবারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় আজিজ আহমেদের ওপর দুর্নীতির অভিযোগ সরাসরি উত্থাপন করেছে। যদিও সাবেক সেনাপ্রধান তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের আনীত অভিযোগগুলোকে সরাসরি অস্বীকার করেছেন। তবে দুর্নীতি দমন কমিশন মনে করছে, আইনি কাঠামোর মধ্যে যদি আজিজ আহমেদের অপরাধগুলো থাকে এবং দুর্নীতি দমন কমিশনের এখতিয়ারভুক্ত হয়, সেক্ষেত্রে তারা বিষয়টি অবশ্যই তদন্ত করবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আজিজ আহমেদের দুর্নীতির বিষয়ে আইনজীবীরা দুই ধরনের মতামত ব্যক্ত করেছেন। প্রথমত, আজিজ আহমেদের বিরুদ্ধে যদি সেনাপ্রধান থাকাকালীন অবস্থায় কোনো কেনাকাটা বা অন্য কোনো কাজে দুর্নীতির অভিযোগ থাকে, তবে সেটি দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারবে না, কারণ সেনা আইন অনুযায়ী এ ধরনের তদন্তের এখতিয়ার একমাত্র প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এবং সেনাবাহিনীর। আবার যেহেতু তিনি সেনাপ্রধান ছিলেন, কাজেই সেনাবাহিনী সব প্রণোদিত হয়ে কোনো তদন্ত করতে পারবে না। কিন্তু আজিজ আহমেদ যদি তার জ্ঞাত আয় উৎস বহির্ভূত সম্পদ গড়ে থাকেন, সেক্ষেত্রে তার আয় বহির্ভূত সম্পদ বা অবৈধ সম্পদ তদন্ত করার এখতিয়ার দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ এবং সে বিষয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারে। আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় বা থাকার পর তার আয়ের উৎস বহির্ভূত পন্থায় যে সমস্ত সম্পত্তিগুলো তৈরি করেছেন, সেই সমস্ত সম্পত্তির ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে, সত্যতা যাচাই করা হচ্ছে। এক্ষেত্রে যদি দেখা যায় চাকরিকালীন সময়ে আজিজ আহমেদের যে আয় এবং তার যে সম্পদ তার মধ্যে যদি ফারাক থাকে, তবে সেক্ষেত্রে তাকে দুর্নীতি দমন কমিশনের আওতায় আনা হবে। দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, আজিজ আহমেদ এখন দুদকের জালে। তার বিষয়টি দুর্নীতি দমন কমিশন খতিয়ে দেখছে এবং তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন কি ছিলেন না সেটি বড় বিষয় নয়। Bangladesh এর একজন নাগরিক হিসেবে তার যদি কোনো অবৈধ সম্পদ থেকে থাকে, তাহলে সেই অবৈধ সম্পদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন অবশ্যই তদন্ত করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা করবে। সাম্প্রতিক সময়ে কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আজিজ আহমেদ ঢাকা সহ বিভিন্ন স্থানে বিপুল পরিমাণ সম্পদ তৈরি করেছেন। এখন দেখার বিষয় এই সম্পদগুলো তিনি কিভাবে ক্রয় করেছেন।
আর তার আয়ের সাথে এই সম্পদের সামঞ্জস্যতা আছে কিনা, এবং যদি সামঞ্জস্যতা না থাকে তাহলে এই সম্পদের অর্থের উৎস কি। দুর্নীতি দমন কমিশনের সূত্রগুলো বলছে, তাদের আইন শাখা বিষয়টি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছে এবং খোঁজ খবর নিচ্ছে। এরপরে দুদক এ ব্যাপারে আনুষ্ঠানিক অবস্থান ব্যক্ত করবে। তবে দুর্নীতি দমন কমিশন বলছে যে দুর্নীতির ব্যাপারে তারা এখন শূন্য সহিষ্ণুতায় অবস্থান করছেন। আজিজ আহমেদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগগুলোর প্রাথমিক সত্যতা পাওয়া যায় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে তদন্ত করা হবে এবং যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।